গোপাল গোবিন্দ নাম শ্রী মধুসূদন। আমার গপু নমস্কার তোমাকে, আমার শতকোটি নমস্কার, তোমার ভক্তদেরও আমার শতকোটি নমস্কার। আমি গপুকে চান করানো হয়ে গেছে, এখন একটুখানি মালিশ করে দিচ্ছি আর তেল দিয়ে, তারপরে জামা প্যান্ট পরিয়ে মানে সিঙ্গার করে তার প্রসাদ নেবে আমার গপু। এখন আমি গপুকে ভালো করে একটু মালিশ করে দিচ্ছি, তারপরে আবার রাত্রে মালিশ করে ঘুম পাড়িয়ে দেব। গপুকে মালিশ করলে গপু খুব খুশি হয়। আমি আজকে একটা গল্প বলবো, গপুর ভক্তদেরই গল্প। গপুর যে কত রকমের ভক্ত আছে তা মানে বলে আর পারা যাবে না। যত ভক্ত তত রকমের মত, যত মত তত পথ, যত মানে ভক্ত ততই মানে নিয়মকানুন। সে ভক্ত, তার একটা কাহিনী বলছি। তারা একটা ছিল, দল ছিল তাদের। তারা মানে তাদের তো দীক্ষা শিক্ষা নিয়েছে। এবার যারা দীক্ষা নেয়নি তারা যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদেরকে দেখ না কেন, তারা তাদের ছোঁয়া খাবে না বা তাদের মানে প্রসাদ ছুতে দেবে না। তা এ কোন ধরনের পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা কি ইয়ে না? শুধু মানে দীক্ষা শিক্ষা নিলেই কি মানে সে পবিত্র হয়ে যায়? আর যদি সে দীক্ষা শিক্ষা নিয়েও যদি সে অপবিত্র হয় তাহলে সেখানে কেমন হয়? এরকম ইয়েও তো আছে, ভক্তও তো আছে গোপালের। লাস্টে সেই ভক্তর কি হলো? সেই যে ভক্ত, বড় ভক্ত ছিল সেই টিমের, সেই ভক্ত মানে লাস্টে হসপিটালে ভর্তি হয়ে মানে এমন অবস্থা, একটা ছেলে, সে ছেলে দেখতেও যেত না। তারপরে হয়তো দিনে একবার গেল, কেন তার তো কাজ করে খেতে হয়, তার শুধু সেখানে পড়ে থাকলেও সে যে মার কাছে যাবে সেই পয়সাটুকুও তার নেই। তা সেই জন্যে মানে তার কাজকর্ম করতে হয়, তার সেই ফাঁকে একবার হয়তো যে খাবার দিয়ে আসলো বা দেখে আসলো, আর হসপিটালে তো খাবার দেয়ই, কিন্তু সেই যে খাবারটা, হসপিটালের খাবারটা, সেটা কে বানাচ্ছে? তারা কি দীক্ষা শিক্ষা নিয়েছে না না নিয়েছে, না কে জানে সেটা। কিন্তু এবার তাদের হাতের তো খেতে হচ্ছে। তাহলে কি হলো জীবনে? এই যে মানে তুমি এতদিন ধরে এত কিছু দেখালে যে আমি কারোর যারা দীক্ষা শিক্ষা নেয়নি তাদের হাতের খাবো না, তাহলে মরার সময় যে এই যে সব মহিলার হাতে তোমরা খেলে, সেসব তখন কি হবে? তাই এই জন্যে বলি ওসব কিছু না, মনের কাছে সব কিছু। দীক্ষা শিক্ষা কি? তুমি যদি পবিত্র হয়ে যদি তাকে মানে সেবা করো, তাহলে গোপালকে যদি দীক্ষা শিক্ষা না নিয়ে যদি মানে সেবা করা যায়, তাহলে তুমি তো সাধারণ মানুষ, তোমাকে মানে তুমি কেন তার হাতের প্রসাদ নেবে না?
তা এইগুলো হচ্ছে বেশি মানে অতিরিক্ত মানে করা, অতিরঞ্জিত। তা আমি এখনও দীক্ষা শিক্ষা নেইনি, তা আমি তো আমার গোপাল সেবা করি, বা আমি কি তাহলে যদি কাউকে দিই তাহলে সে খাবে না? আমার গোপাল কি আমার হাতে খায় না? ভক্তি শক্তি, ভক্তি সব কিছু। তা ভক্তি না করে যদি ওইসব অহংকার দেখালাম যে আমি কাঁঠাল, এই যে আমাদের গাছের কাঁঠাল গোপুর জন্যে আগে একদিন দিয়েছি, আবার এটা আমি ফ্রিজে রেখেছিলাম ই করে আজকে আবার দিচ্ছি আর কি গোপুকে কাঁঠাল প্রসাদ। আর একটা পেয়ারা হয়েছে গাছে, পেয়ারা অনেক হয়েছে কিন্তু এখনও তো মানে সিজন না ঠিক, মানে পাকার, একটা একটা করে পাকছে, তাই একটা আর ওই স্কুলের বাচ্চারা নিয়ে যায়, তাই একটা পেলাম আজকে, তাই সেটা দিলাম। এখনও ভালো করে মজে নিয়ে এই জন্যে ওটা রেখেছি এমনি সামনে গোপালের, দুদিন পরে ওটা কেটে দেবো। তাই বলছি যে এরকম ভক্ত, এরকম কত রকমের ভক্ত আছে, মানে সে আর বলে না কিছু। তা গোপাল কি তাকে লাস্ট বয়সে এসে হসপিটালের খাবার খেয়ে, তারপরে এই যে আরও তো অনেক কাহিনী আছে, যারা এরকম করে তাদের মনে করো বাজার ঘাটের থেকে তারা তো নিজে ঘরে সব কিছু তৈরি করে না, সব কিছু বাজার থেকেই আনতে হয়। তাহলে সেই বাজারের থেকে যখন নিয়ে আসে, যাদের কাছ থেকে কিনে আনে, তারা কিভাবে দিচ্ছে? তারা কি দীক্ষা শিক্ষা নিয়েছে? মিষ্টি আমরা তো পঞ্চমিষ্টি দিয়ে পুজো দিই, তারপরে সন্দেশ দিয়ে পুজো দিই, সেই যে বানাচ্ছে যারা, তারা কি দীক্ষা শিক্ষা নিয়ে করছে, না চান করে করছে, না অস্নান্ত করছে, কে জানে। এই যে আমরা ঘোষের কাছ থেকে দুধ নিই, সে ঘোষও তো দুধ দিয়ে যাচ্ছে, যে হয়তো চান করবে, সে কি চান করে বেরিয়েছে? না, কখনোই না, তাকে দেখলেই তো বোঝা যায়। তারপরে এই যে আজকে দুধ দিতে এসছে, যে তার বাবা মরে গেছে কালকে, সে এই যে দুধ দিতে এসছে, মানে লোক আছে সঙ্গে, কিন্তু সেও তো সঙ্গে এসছে, তাহলে তার তো অসুস্থ অবস্থা, সেই দুধ দিয়েও তো মানুষ পুজো দিচ্ছে। আমি নেইনি অবশ্য, আমার বোনু বাড়ি নেই, সেই জন্যে আমি আজকে রাখিনি দুধটা। তা রাখলেও আমি পুজোয় দিতাম না আর কি, কিন্তু ওটা আমি অপবিত্র মনে করি না, তবুও একটা যা হোক সবাই যখন মানে, আমার একটু মানতে হয় তাই আর কি, না হলে আমি ওসব বিচার করি না। আমার কাছে যখন আসবে তখন আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে দেব, তো কিন্তু তার আগে কি হচ্ছে না হচ্ছে সেটা তো আমি জানতে পারি না। তাহলে আমার ঘরের মানুষের সঙ্গে এসব করে লড়াই করা, অশান্তি করা, এগুলো তো ঠিক না। লাস্টে তো সেই বাড়ির মানুষ, সেই ঘরের মানুষই আমাকে দেখবে। আর যদি আমার কপালে থাকে, ভাগ্যে যদি আমার সেইটাই থাকে যে আমার হসপিটালে যেতে হবে বা হসপিটালেই আমার পড়ে থাকতে হবে, তখন তো আমার কত লোকেই সেবা করবে, কত লোকেই আমার মানে দেখাশুনো করবে, তারা কোনভাবে আছে, কে কীভাবে করবে সে তারাই জানে আর ভগবান জানে। সেই জন্যেই এগুলো বুদ্ধিও মাথায় একটু রাখতে হয় যে শুধুই মানে আমি জ্ঞানের কথা বললাম যে এই করলে ভালো না, ওই করলে দীক্ষা নাও, শিক্ষা নাও, আমি গুরু নিন্দা করছি না। গুরু সে মানে মাথায় থাকুক, সে আমার মানে নমস্কার নিক, আমার শতকোটি প্রণাম আমার সবার গুরুদেবকে, আমি সেজন্যে কোনো ই করছি না। কিন্তু আমি বলছি যে গুরুদেব তো এসব বলে দেয় না, এগুলো নিজেদের মানে তৈরি করা। কোনো গুরুদেব বলে না যে তুমি কারোর হাতে খাবে না, কারোর ই করবে না, এসব কিন্তু বলে না। কোনো কোনো গুরুদেব হয়তো বলে, কিন্তু বেশিরভাগ গুরুদেবই ভালো হয়, তারা মানে ওরকম মানে ই করে না, আদিক্ষেতা করে না। আমি কারণ কি, আমি এই যে আমাদের বাপের বাড়ি আমার ভাইয়ের বউ, ওরা যে দুটো ভাইয়ের বউ নিয়েছে, দীক্ষা শিক্ষা নিয়েছে, বলে যে এত ভালো গুরুদেব আমাদের, মানে বয়স্ক গুরুদেব, আমরা রান্না করে দিচ্ছি, তবে তারা তো মন্ত্র নিয়েছে, কিন্তু রান্না করে দিচ্ছি পরিষ্কার পরিচ্ছন্নভাবে, আমরা উনি আমাদের হাতে সেবা করে। আর যে বলে না যে আমি নিজে রান্না করে খাবো, এসব কোনো ই নেই, খুবই ভালো আর কি। তারপরে যে আমাদের এখানেও আরেকটা গুরুদেব ছিলেন, তিনি অবশ্য মারা গেছেন। তা তিনিও তো আমাদের বাড়ি এ করলো, গীতা পাঠ করলো, তিনি সব ভক্তদের নিয়ে, তারা একসঙ্গে বসে, গুরুদেব একসঙ্গে বসেই উনি সেবা করলো আর কি, প্রসাদ নিল। তা এরকমই মানে ভালো লাগে। আর যদি সে ভাবে যে আমার স্থান উপরে, আমি মানুষ হয়ে এসব ভাবা উচিত না। ভগবান কৃষ্ণ, সে সুদামা ছিল তো কত মানে তার মানে ইয়ে একজন, তারও তো মানে সঙ্গে তার পা ধুয়ে দিয়েছে, তাকে কত মানে ভক্তি করতো, তাকে প্রথমে তো বন্ধু ছিল সে, সে বন্ধু তার এত মানে ভালো বন্ধু ছিল যে ও যা খেত তাই নিয়ে আসতো, তাই দিত আর তাই খেত খুশিতে। তাই মানে এরকম বলি যে এরকম মানে বন্ধু আত্মীয় স্বজন সব কিছু এরকমই হওয়া উচিত। কিন্তু কেউ কেউ আছে তারা কী করে, হ্যাঁ ছোঁয়া খাবো না, এ করবো না, তা করবো না। এই একটা আর একটা ভক্ত আছে, আমি বলবো না, কারণ সে হয়তো তার বাড়ির লোক জানলেও অখুশি হবে, এই জন্যে আমি তার কথা আর বলছি না। তবে এরকম কেউ করবেন না যে হাতের ছোঁয়া খাবো না, হাতের ছোঁয়া দেবো না। বলবেন পরিষ্কার পরিচ্ছন্ন করে আনো, আমি সেবা করব।
তাতে মানে সে ই হোক আর মুচি হোক, সে ভগবান তো বলেছে মুচি হয়ে যদি তুমি শুচি হও তাহলে তার হাতে সেও সেবা করেছে মুচির হাতেও। তাহলে আর আমরা তো সাধারণ মানুষ, তুমি পরিষ্কার পরিচ্ছন্ন দেখো, সেটাই দেখো, সে যে ব্রাহ্মণ হোক আর যাই হোক। আমি তো এক ব্রাহ্মণের বাড়ি যেয়ে আমি খেতে তো পারিনি, দেখে আমার মানে এত নেমন্তন্ন করে নিয়ে গেছিলো, কিন্তু আমি মানে খাওয়ার আগে পর্যন্ত আমি মানে পেট ফুলে আমার ইয়ে হয়ে গেছে দেখে দেখে আর কি তার রান্না করা। তারপরে বাড়ি এসে বমি করে মরে মরে যাই, আমি তো খাইনি, তারপরেও বমি হয়ে গেছে। তা আমি বলছি দেখো আমার অসুস্থ লাগছে, আমি খাবো না। তা সে তো বলছে কেন, তোমাদের জন্য রান্না করা হয়েছে। আমি বলছি এরা খাচ্ছে, আমি খাবো না, আমি খেতে পারবো না, আমার গ্যাস হয়ে গেছে, অনেক অসুবিধা লাগছে আমার, আমার বাড়ি যেতে হবে। তা এরকম আর কি, শুধু মানে যে ব্রাহ্মণ আর শুধু ইয়ে হলেই যে মানে মুচি হলে সে যে এরকম ইয়ে হয় তা না, সব মানুষ একরকম হয় না। পরিষ্কার পরিচ্ছন্নটাই হচ্ছে, সেইটাই হচ্ছে বিচার করতে হয় যে পরিষ্কার পরিচ্ছন্ন কিনা। আর অপরিচ্ছন্ন যে থাকে সেখানে তুমি বলো যে অপরিচ্ছন্ন, সেটা আমি করব না, আর আমার সেটা আমার ভালো লাগে না। তাই বলছি যে পরিষ্কার পরিচ্ছন্নটাই মেনে চলো, সেটাই ভালো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওই কে দীক্ষা নিল কে শিক্ষা নিল আর তার জন্যে নাম করা যাবে না। আমি তো নাম করি, আমার স্বামী তো সারাদিন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, সে ঘুম ভাঙলেও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে থাকে। তাই Gopu, তুমি তোমার বাবা আজকে দিল্লিতে গেল, দিল্লিতে গেল কারণ কালকে হঠাৎ করে তার একটু অসুস্থ হয়ে পড়েছে। তাই তোমার কাছে আমার হাজার অনুরোধ, কামনা, প্রার্থনা, তুমি তাকে ভালো করো। তাকে ছেলে গেছে, ছোট ছেলে গেছে মানে তুলে দিতে গাড়িতে, ওখান থেকে বড় ছেলে নামিয়ে নেবে, তারপরে সব টেস্ট করে তারপরে বাড়ি আসবে। আমার মনটা খুব খারাপ যে এরকম কেন হলো হঠাৎ করে। তাই মানে এখন একটু বয়স হয়েছে তো, তার জন্যে বললাম যে না, তোমার অবহেলা করা একটু মোটেও উচিত না। তাই আর কি জোর করে আমরা পাঠিয়ে দিলাম যে যাও তুমি ছেলের কাছ থেকে চিকিৎসা, ওখানে দিল্লিতে, আমাদের এখানে বেঙ্গলে তো ভালো চিকিৎসা হয় না, সব ভুলভাল, মানে শুধু পয়সা খরচা কিন্তু ভুলভাল হয়। ওখানে সেই তার অর্ধেক পয়সাও লাগবে না, কিন্তু আরও ভালো সব কিছু হবে। ওখানেও বাইরেই দেখাবে, মানে বাইরে চিকিৎসা করাবে, মানে নার্সিংহোমে বড় ডাক্তার। তা সেখান থেকে আগেরবারও আমরা একটা টিউমার হয়েছিল, অপারেশন করিয়ে নিয়ে এসেছি, খুব ভালো আর কি। মানে আমিও ওখানে দেখাই দিল্লিতে, মানে খুব ভালো লাগে আমার ওখানের ডক্টরকে, ডক্টরদের কথাবার্তা এত সুন্দর, মানে কি বলবো, আর চিকিৎসাও তাদের খুবই ভালো আর কি। আমি তো যা হোক বেঁচে আছি, আমার যা অবস্থা হয়েছিল আমি তো মানে কি বলবো, আমার গোপুর ইচ্ছায় আমি ভালো আছি এখন। আমার গপু আমাকে বাঁচিয়ে রেখেছে। নমস্কার। আমার গপুকে আমার শতকোটি নমস্কার। আমার গোপুর ভক্তদেরও আমার শতকোটি নমস্কার। তাই তুমি সবাইকে ভালো রেখো আর বাবাকে ভালো করে নিয়ে আসো বাড়িতে। বাবার যেন কোনো অসুবিধা হয় না, ভালো রিপোর্ট পায় হয় যেন, তাই আমি তোমার কাছে কামনা করি গপু। আমার আর তোমার ভক্তদের কাছেও আমার শত শত কোটি নমস্কার। আর আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর একটা ভিডিওতে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে। তোমার ভক্তরা লাইক করতে চায় না কেন? লাইক করলে কি হয়? আমার ভিডিওতে একটু লাইক করে দেবে, ভাববে যে আমার অবুঝ মা, তাই যা করে যা বলে সেটাই আমরা ভালোবেসে সেটাকেই আমরা মানে ই করি। হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে। নমস্কার নমস্কার। তাই তোমাদের বলি যে তোমরা আমার ভিডিওটা দেখো, আবার কালকে ভিডিও বানাবো। নমস্কার, তোমরা ভালো থেকো আর আমাদের জন্যও একটু কামনা করো যেন আমরা ভালো থাকি। সবাই ভালো থেকো। নমস্কার।